আসসালামু আলাইকুম। আজকে সবার পছন্দের একটি খাবার বানাতে যাচ্ছি, বিরিয়ানি। তো প্রথমে মাংসটা ধুয়ে নিয়ে এর মধ্যে আমি সব মশলাগুলো এখন ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, কাঁচা জিরা বাটা, মানে ওটা পেস্ট করা আছে, গুঁড়া করা আছে, রোদ্রে দিয়ে গুঁড়ো করে রেখেছি। তো আর গরম মশলা গুঁড়ো, তারপরে লাল মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে টক দই, সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে সুন্দর করে এভাবে মেখে নিয়ে ঘন্টাখানিক রেখে দেবো। তারপরে এই যে এদিকে আমি বেরেস্তা করে নিচ্ছি। বিরিয়ানিতে বেরেস্তাটা অবশ্যই দিলে দিতে হবে। আর এদিকে হচ্ছে চালটা আমি মেপে নিচ্ছি, কারণ এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো এই বাসমতি রাইসটা। তো এই যে আমি আলতো হাতে নেড়ে চেড়ে কয়েকবার পানি চেঞ্জ করে দিব, তারপরে হচ্ছে এক ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখে দেব। আর এদিকে এই যে বেরেস্তাগুলো হয়ে গেছে, আর চালটা এই যে আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে এদিকে আমার হচ্ছে মাংসটাও রান্না চলছে। আর এই যে ঠিক এইভাবে যখন একেবারে ভুনা ভুনা হয়ে যাবে, অবশ্যই এইভাবে ভুনা ভুনা করে নেবেন, নামানোর আগ দিয়ে জিরা গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নিতে হবে। আর এদিকে যে আমি মিঠা আতর ওইটা আর একটু হচ্ছে ফুড কালার, ওর মধ্যে একটু দুধ দিয়ে গুলিয়ে নেব। তো এটা গুলানো হয়ে গেছে। আর এদিকে আমি রাইস কুকারে পানি ফুটোতে দিয়েছি, সেটা হচ্ছে সব রকম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, কাবাব চিনি, শাহাজিরা, তারপরে স্টার মশলা, বড় এলাচ, ছোটো এলাচ সব কিছু দিয়ে পানিটা ফুটে যাওয়ার পরে এই যে আমি হচ্ছে রাইসটাও দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। চালটা যেন সেদ্ধ হবে কিন্তু যেন ই না হয়, গায়ে লেগে লেগে না যায়। এইট্টি পারসেন্ট সেদ্ধ হলে চালটা আমি নামিয়ে নেব। আর এদিকে সালাদটাও কেটে রেডি করে নিলাম। আর এই যে রাইসটা ফুটে উঠেছে, আর একটু হবে, হলে পারে আমি পানিটা ছেঁকে নেব। এই যে রাইসটা আমার হয়ে গেছে, এখন হচ্ছে পানিটা আমি ছেঁকে নিলাম। আর এদিকে আমি হচ্ছে বিরিয়ানিটা সেট করার জন্য হাঁড়িতে প্রথমে হিট করে নিলাম হাঁড়িটা, তারপরে হচ্ছে ঘি দিয়ে দিলাম, তারপরে হাফ রাইস দেওয়ার পরে মাংসটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে বেরেস্তা, ঘি আর কাঁচামরিচ সব কিছু দিয়ে আবার বাদবাকি রাইসটা দেওয়ার পর ঘি ছড়িয়ে দিলাম। আর হচ্ছে যে মিঠা আতর আমি হচ্ছে ফুড কালার দিয়ে করেছিলাম সেটা দিয়ে দিলাম।